হাই ফ্লাওয়ার্স, আসসালামু আলাইকুম। একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। নাইনটি সিক্স ব্যাচের পূর্ণমিলনী অনুষ্ঠান হয়েছে আলাদিন পার্ক, সেখানকার কিছু চিত্র ও আমাদের বন্ধুদের কিছু চিত্র নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। পার্কের পরিবেশটা খুব সুন্দর, অনেক জায়গা। আজকে অনেক লোক এসেছে।
এটা হলো ভূতের ঘর, ঝর্ণাও আছে। এপেক্স গ্রুপ থেকে আসছে এরা, খেলাধুলার আয়োজন করেছে। তারপর আমরা একটু কফির আড্ডা দিলাম, সবাই মিলে কফি খেলাম আর গল্প করলাম।
না না বলছি যে না না বলি যে ইয়ে হাত দেখাইতে পারস না। কাল পরশু দিন বলতেছে কি বড়টা, আম্মু আমার হাতে ব্যথা একটু খাওয়া দাও না। এখন ছোটটাও দেখা দেখি বলতেছে আম্মু আমার হাত কেটে গেছে খাওয়া দাও না। আমাকে আমার দুটো হাত।
এখন খাবারের আয়োজন, দুপুরের খাবার খাবো। খাবারে ছিল রোস্ট, গরুর মাংস, পোলাও। খাওয়ার পর সবাই আবার কথা বলতেছে। দিনটা খুবই ভালো কেটেছে। এখন ছবি শুট চলছে। ছবি শেষের পর এখন আমাদের বিদায়ের পালায়। তো পার্ক থেকে বেরিয়ে গেলাম। আমার ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।
ভিতর যাবা না, খাওয়া দাওয়া করে যেতা।
সবাইকে আবার আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
আমি বললাম যে ভিতরে যায়।
তো তুই যেন ঢুকতা। বিসমিল্লাহ। আমি আসর নামাজ পড়ে ঢুকছি, আমি নামাজ না পড়লে সময় যাবো। ঠিক আছে।